সেলোয়ারের মুহুরিতে যদি সুন্দর ডিজাইন তৈরি করা যায় তাহলে কিন্তু থ্রি পিসের আকর্ষণটা আরও বেড়ে যায়। কম দামি থ্রি পিসও কিন্তু আপনি একটু ডিজাইন করে থ্রি পিসটাকে অনেক দামি থ্রি পিসের মতো বানাতে পারেন। তো এই ডিজাইনটা কিন্তু খুব সহজেই আমি আপনাদেরকে দেখিয়েছি, পুরো ভিডিওটা দেখবেন তাহলেই বুঝতে পারবেন। তো এখানে আমি যে কাপড়টা নিয়েছি লম্বায় সাড়ে তিন ইঞ্চি, চওড়ায় সাড়ে তিন ইঞ্চি। আর এই কাপড়টা কিন্তু থ্রি পিসের জামার সাইড থেকে বেঁচে যাওয়ার টুকরো কাপড়। তো এখানে দেখেন এই কাপড়টাকে এইভাবে ভাঁজ করে নিয়ে তারপরে সেলাই করে নিতে হবে। আমি আপনাদেরকে আরও একটি দেখাচ্ছি, এইভাবে কোনাকুনি ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে নিয়ে আরেক ভাঁজ দিয়ে তারপর এইভাবে সেলাই করে নিতে হবে। তো একই নিয়মে কিন্তু আমি সবগুলো পার্ট এইভাবে সেলাই করে নেব। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, তাহলে কিন্তু অনেক কিছুই মিস করে যাবেন। তাই যে দেখেন আমি কিন্তু সবগুলো এইভাবে সেলাই করে নিয়েছি। এখন হচ্ছে ডিজাইনটা কিভাবে করতে হবে। তো এখানে কিন্তু আমি কাপড়টা নিয়েছি, স্যালারের মোহরি যতটুকু নেবেন ততটুকু পরিমাণে কাপড়টা কিন্তু এইভাবে লম্বা নিয়ে নিতে হবে। তারপরে একটার পর একটা ডিজাইনটা ঠিক এইভাবে বসিয়ে নিতে হবে। এইভাবে কিন্তু সবগুলো ডিজাইন বসিয়ে নিতে হবে। তারপর অপর সাইডে এইভাবে মুখোমুখি বসিয়ে সেলাই করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে ফাঁকা না থাকে এবং উপরে না উঠে যায়, একদম মুখোমুখি থাকতে হবে। এই যে দেখেন সুন্দর করে বসিয়ে নিয়ে তারপরে কিন্তু সেলাইটা করে নিতে হবে। তো এইভাবে সেলাইটা করে নেওয়ার পর আমরা এই যে মুখোমুখি যে ডিজাইনটা করেছিলাম এই ডিজাইনটাকে এইভাবে সেলাই করে আটকে দিতে হবে। তো একটু ডাবল করে ব্যাক স্টিচ দিয়ে দেবেন যাতে সেলাইটা খুলে না যায়। তারপরে ভালো করে সুতাটা কাটিং করে নেব। তারপর এই সাইড থেকে কিন্তু আমরা একটু কাটিং করে নেব, তা না হলে কিন্তু স্যালোয়ারে যখন আমরা ডিজাইনটা বসাতে যাব তখন কিন্তু স্যালোয়ারের অনেকটা কাপড়ই কমে যাবে, তখন কিন্তু ঝুলে লম্বায় খাটো হয়ে যেতে পারে। তো এইভাবে একটু কাটিং করে নেব। কাটিং করে নেওয়ার পর স্যালোয়ারের সাথে ডিজাইনটা জয়েন করব। তার আগে কিন্তু এখানে দেখেন মুহুরিতে আমি একটু কাপড় জয়েন করে নিছি, কেননা সালোয়ারটা কিন্তু একটু কাপড় কম ছিল। যদি এই মুহুরিটা আমি কাপড় থেকে ভেঙে নিতাম তাহলে কিন্তু ঝুলে খাটো হয়ে যেত, তার জন্য কিন্তু আমি একটু এক্সট্রা কাপড় এইভাবে জয়েন করে নিছি। আপনাদের যদি পর্যাপ্ত পরিমাণে কাপড় থাকে তাহলে কিন্তু এই কাপড়টা জয়েন করার কোনো প্রয়োজন নেই। তো এই যে দেখেন সালোয়ার মুহুরিটা আমি সেলাই করে নিয়েছি। তারপর সেলাই থেকে হাফ ইঞ্চি দূরে রেখে এইভাবে কিন্তু বসিয়ে নিতে হবে। সেলাই থেকে হাফ ইঞ্চি দূরে রেখে তারপরে এইভাবে সুন্দর করে সমান করে বসিয়ে নিয়ে এক ফিট অনুযায়ী রেখে তারপরে সেলাইটা করে নিতে হবে।
সেলাইটা করে নেওয়ার পর এইভাবে উল্টে চিকন করে একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে। এইভাবে সেলাই করে নেওয়ার পর এই পাশটাকেও এইভাবে সমান করে একটু টাইট করে ধরে নিতে হবে, যাতে ভেতরে কাপড়টা সেলাইতে আটকে যায়। সেমভাবে এক ফিট অনুযায়ী এইভাবে সেলাই করে নিতে হবে। তারপর এখানেও চিকন করে একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। ডিজাইনটা কিন্তু খুব সহজেই আমি আপনাদেরকে দেখালাম। এই যে পুঁথিগুলো, এই পুঁথিগুলো কিন্তু আমি এই জয়েন্টে জয়েন্টে বসিয়ে নিয়েছি। দেখেন অফলাইনে আমি পুঁথিগুলো বসিয়ে নিয়েছি। ডিজাইনটা কত সুন্দর হয়েছে। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।